হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। এই যে আমার গোল্ডেন, এটা হলো আমার গোল্ড, আর এরপরে গোল্ডের বাচ্চা। এখন এটির গোল্ড বলি কেন, তারও তো একটা কারণ আছে, সে কারণটাই খুলে বলবো। তা হলো এই যে আমার এই গোল্ড, গোল্ডের প্রতি বছরে একটা করে বাচ্চা দেয়, দেশি গরু একটা করে বাচ্চা দেবে এবং প্রতি বছর একটা করে বাচ্চা বেশি আমি। এই যে এবছর 100 সাইওয়াল এবং তার দুধ হয় 2 কেজি। এখন গোল্ডের চিনি কি কোনো কম আছে? প্রতি বছর যদি একটা বাচ্চা আমি 50, 60 হাজার, 70 হাজার টাকা বেশি এবং 2 কেজি যে দুধ হয়, সেই 2 কেজি দুধের দাম কত বর্তমান বাজারে? আপনাদের কত চলে জানি না, আমাদের এখানে 70 টাকা চলে। আর এদের বিকল্প, গাভী গরুর বিকল্প হলো ঘাস, এর বিকল্প কিছু নাই। গাভী গরু যদি পালতে হয় প্রচণ্ড পরিমাণে ঘাস লাগবে, যথেষ্ট পরিমাণ ঘাস দেবেন, সে আপনার দুধ দিবে। তার মুখে দেখেন খায় কীভাবে, দেখছেন? চাইবেন চাবাই কেমনে, মুখে থাকতে বললেও আবার এক মুখ লয়। এই দেখেন, সে যত খাইবে তত তার ঘাস দুধ হইবে। দেখেন চাবাই কেমনে। এই হলো আমার গোল্ড। তো ভিডিওটা এখন তো, আসসালামু আলাইকুম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন অন্যকে দেখার জন্য।